আমরা কি আদৌ পামো তোমার নাতি খুঁজি?
হারানো বিজ্ঞপ্তি, এরে সর্বনাশ।
হারানো বিজ্ঞপ্তি একটি।
এই এই
হ্যাঁ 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 বলো দাদু কোন। আমরা কি গান করি সারাদিন গান করি না খায়া না দেয় আমরা কি ঘুরি বেড়ামো? এ তোমার নাতি পাওয়া যাবে আদৌ?
কি করবো এলা, মনে কর যে তুই পোস্টার নাগাও, তা অবশ্য দেখা যাক, আল্লাহ ভরসা, বুঝছিস?
তা মোর মুখে খেনে তোরে একেবারে হয়ে গেছে কথা কইতে কইতে।
আরে ভাই তুই নাগা তো, নাগাও।
এ নাকবারে তো নাকছো, তোমার নাতির জন্য নাকবা নাকছো।
আরে আর একটু আর একটু উপরে দিলি না কেন?
আরেক না উপরে আসছে দিছো, যাও নাগে দিছো উপরে। আমরা কি আদৌ পামো তোমার নাতি খুঁজি?
ভালো করে ভালো করে
হ্যাঁ দিছি ভালো করি।
চলবে।
হ্যাঁ চলবে চলবে।
থাক,
হ্যাঁ Anower ভাই তুই কোটেও না গেলু, তোর জন্য আমি সারাদিন কান্দি বেড়াং।
আয় আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ চলো চলো আরেকটা গাছে ঠিক নাগা খাইবি। দাদু কি হল, Anower ভাইটা পাওয়া যাবে না না কিছু না, কি করা যায়?
আরে সেই টেনশন তো আমিও পাচ্ছি না, বুঝছিস?
হ্যাঁ
এই পোস্টার নাগাই, নাগার পরে দেখা যাক।
এইটা গাছত নাগাই, এইটা গাছত নাগাই,
হ্যাঁ এই যে এই গাছ লাগাতো, এই গাছ লাগাতো একটা ভালো করে লাগাও
ভালো করে তো নাকবারে নাকছি, দেখি পাওয়া যায় কি না। খালি নাকবারে নাকছি দেখি।
দে দে, তার কাটা মারি দে,
হ্যাঁ দিছি মারি ভাই।
ভালো করে দে।
হ্যাঁ
দেখা যায় না যে হ্যাঁ হ্যাঁ থাক, শালার বাতাসে বাতাসে কাম করে না।
বাতাসে আমার কাম করে না, বাতাসের জন্য Anower ভাইটা পাবো না।
আয় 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 আয়, খুব তাড়াতাড়ি আয়।
চলো হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি।
বাড়িতে ওই যে ঘরটা দেখা যায় না, ওই ঘরটা যাবো বেড়াত নাকা লাগবে, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ ওইটা নাগাতেই রাখান। হ্যাঁ হ্যাঁ থামি যাই। হ্যাঁ চলো চলো
তাতে আয়, তাতে আয়।
ও মেলা দিন পরে গ্রামে আসলাম রে, আজকে মনটা খুশি খুশি। বাড়িতে একবার সারপ্রাইজ দেবো দাদুকে, দাদুকে আজকে সারপ্রাইজ দেবো। মেলা দিন পর আসলাম, ঢাকা গেছিলাম তিনবার, তিন মাস পর বাড়ি আসলাম। দাদু তো আমি কয়াও জানি, আজকে দাদুকে সারপ্রাইজ দেবো। চলো যাই দেখি, চলো। গুডলেস গডলেস কি ব্যাপার, কি লেখা রে? মোর ছবি কেমন এটা, মোর ছবি কেমন এটা ফেলতেছে, হারানো বিজ্ঞপ্তি। এরে সর্বনাশ, নিশ্চয় দাদুর কাম। এরে আল্লাহ, আমি বাড়ি যাই ডাঙাই বেন রে মোকালা। হ্যাঁ, হারানো বিজ্ঞপ্তি সারা এলাকা মানে সরকার করে দিয়েছে দাদু। মুই তো টেনশনে বাঁচবে নাকছ না, মানে কোন সাহসে মুই যাং বাড়ির মতো ভয়তে আমরা পালাম নাকি না, তখন আরো টেনশন বেশি হবে না। দাদু দেখা করং যা যা ঘরে যা হাত পাও ধরিম যে মুই তোমাক না খায়া গেছো, ঢাকা থেকে তিন মাস পরে আসলাম, দাদু যে ঘরে যা হাত পাও ধরা নিচ্ছে যা যাং।
কি রে, ভালো করে লাগবা বেশি না রে, ভালো করে লাগা।
ভালো করে নাকবা নাকছি। জি জি
হ্যাঁ থাক স্যার, হ্যাঁ থাক, চল।
তাহলে তোমরা এটা বসেন না কি করেন করো, মুই বাড়ি যাই, মুই বাড়ি যাই, টাইম নেই মোর, ভোগ নাই নাই।
না আমি আমি কি রেস্ট নেবো, তুই করে যাই। শোন, তোর বাড়ি যা, নাস্তা নাস্তা খাওয়াটা, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
তো নাস্তা নাস্তা খাওয়াটা এদিকে না, আরো এক জায়গা যাওয়া লাগবে, বুঝছিস?
হোক আচ্ছা, এটা বসে থাকলে বসে থাকো।
এই কি করছিস শুনছিস?
হ্যাঁ শুনছো মুই যাই।
আরো এক জায়গা যাওয়া লাগবে, বুঝছিস?
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খুঁজি বাইর করা লাগবে, যা তাড়াতাড়ি যা।
তো ভয় লাগবে লাগছে রে বাবা, সারা বাড়ি বিজ্ঞপ্তি দেখাও, এই জায়গাটা বিজ্ঞপ্তি।
রহিম মালিক ইয়াউমিদ্দিন
আল্লাহ, দাদু যদি মোক দেখে মোক মারি ফেলাইবে দাদু। দাদু কোনটে দাদু?
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد الله الصمد لم يلد ولم لم يلد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم مستقيم أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
দাদু, ও দাদু, দাদু মই দাদু,
আরে এ কি রে, এ কোথায় এলি রে?
দাদু কেমন আছেন?
হ্যাঁ এ ভাই তুই কোথায় এলি রে?
মোর ভুল মোর ভুল হয়েছে দাদু, মোর ভুল হয়েছে, মই তোমার না খাওয়া গেছ দাদু।
এ ভাই উঠ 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 উঠ, আরে ভাই উঠ, আরে উঠ। এ ভাই তুই কোথায় এলি রে?
হ্যাঁ
হ্যাঁ এ বাপ রে বাপ, তিন মাস রে ভাই, তিন মাস।
মুই কি হয়েছে ঢাকা গেছনু, তোমার না খাওয়া গেছনু মুই মোবাইল টোবাইল নাই যে তোমাক কল দিয়ে জানে দেন।
হ্যাঁ রে বাপ রে, আমি তো টেনশনে বাঁচি না রে ভাই আমি।
মুই বেড়বার গেছনু,
রে বাপ রে বাপ, তা তুই কয়া যাবার নয়।
কয় কম যে এটা সুযোগ নাই, মুই যেটা বেড়বার গেছি ফোন টোন কোনো নাই, নেটওয়ার্ক টেটওয়ার্ক নাই, একটা নেটওয়ার্কের বাইরে আসছিলাম, নেটওয়ার্কের বাইরে তিন মাস ছিল।
হ্যাঁ
কাজটা জকাটা ধরিয়ে এমন জায়গা মোক নিয়ে গেছে ভাই, মোক পাচার করবার যাচ্ছে বুঝছেন, মোক পাচার করবার যাচ্ছে।
তোর তো অবস্থা অবস্থা তো খারাপ হয়ে গেছে।
পরে মনে করো যে অনেক কষ্ট করিয়া ফিরি টিরি আসলো মুই দাদু রে বাবা,
এই বাবা, ওরে ভাই,
অনেক কষ্ট অনেক কষ্ট করে ফিরে আসি, মোর ভুল হয়ে গেছে দাদু।
চল চল ভাই, চল ভাই, চল ভাই, চল ভাই, হ্যাঁ ভাই, কোনো দিন দোষ।
কারো ডাকাইলে আর মুই যাবার না, কারো ডাকাইলে মুই বাড়ি যাম।
চল ভাই, চল ভাই, চল ভাই, চল ভাই, চল।
চলো।
আয় আয় ভাই।